আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে একটা ছোট লাইভ নিয়ে চলে এসেছি। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন এমন হয়ে থাকে তাহলে, আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। আপনারা যারা কন্টিনিউয়াসলি আমাদের লাইভ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে হচ্ছে আপনাদেরকে দুইটা সাইজের বালাচাও দেখাবো। এই বালাচাওগুলো আপনাদের খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে এই বর্তমানে। সো দুইটাই হচ্ছে আপনার চিংড়ি বালাচাও। আর আমাদের কাছে এখন বর্তমানে দুই ধরনের বালাচাও আছে। একটাতে হচ্ছে মিক্সড থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলা মাছ মিক্সড থাকবে। আপনার লইট্টা শুটকি, ছুরি, কাচকি আর চিংড়ির একটা মিক্সড বালাচাও রয়েছে। আর এই বালাচাওটা হচ্ছে শুধুমাত্র আপনার চিংড়ি দিয়ে বানানো। তো এটা, আর এটা হচ্ছে ছোট সাইজের। এই ছোট সাইজের এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার 200 গ্রাম ওয়েটের, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 400 গ্রাম ওয়েটের, এটাতে পেয়ে যাচ্ছেন 400 গ্রাম। এটা অনেকে হচ্ছে বালাচাও সম্পর্কে জানে না। বালাচাও হচ্ছে আপনার ছোট ছোট চিংড়ি মাছ ফ্রাই করা থাকে। এটা হচ্ছে আপনার লবণ, মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ফ্রাই করা থাকে। এই ছোট ছোট চিংড়ি মাছ ফ্রাই একদম মচমচে থাকবে এটা। অনেকে হচ্ছে এই বালাচাওটাকে আপনার চানাচুরের মতো খেতেও পছন্দ করেন। আবার এটা যেহেতু যারা কম ঝাল খেতে পারে তাদের জন্য, প্লাস হচ্ছে যারা বেশি ঝাল খেতে পারে তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা এক্সট্রা মরিচ মিক্স করে খেতে পারেন, এটাতে ঝালের পরিমাণটা একটু কম থাকে, কারণ অনেকে হচ্ছে বেশি ঝাল খেতে পারে না। এটা যেহেতু সবার জন্য বিবেচনা করে বানানো হয়েছে, তো অনেক ডিস্ট্রিক্টের মানুষ আছে অতিরিক্ত ঝাল খেতে পারে না। এখানে কিন্তু মরিচ মেশানো থাকে, কিন্তু মরিচের পরিমাণটা কিছুটা কম থাকে। তো আপনি যদি অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এক্সট্রা মরিচ ভর্তা মিক্সড করে নেবেন। তারপরে হচ্ছে গরম ভাতের সাথে ট্রাই করবেন। এই বালাচাওটা এত বেশি পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে, যারা বারবার নেয় তারা কিন্তু বারবার আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করে। খুবই টেস্টি এই মজাদার বালাচাওটা আপনারা যদি অর্ডার করতে চান, এইটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 100, মানে এটা দুইটা সাইজের বয়ম থাকে, হ্যাঁ, একটা বড় সাইজের, এটা হচ্ছে 400 গ্রামের, দেখেন এটা অনেক বড়, আর এটা হচ্ছে 150 গ্রাম হতে পারে, এটাতে 150 গ্রাম। তো এটা আর এটার সাইজটা দেখে নিন। 150 গ্রামের এটাও নিতে পারেন চাইলে, আর 400 গ্রামের এটাও নিতে পারেন চাইলে। 400 গ্রামের এটার প্রাইস হচ্ছে আপনার 400 টাকা, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর এটা হচ্ছে আপনার 150 গ্রামের, এটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা, হ্যাঁ। সো যার যে সাইজের প্রয়োজন অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, পাঠাও কুরিয়ারের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর সদর এলাকাতে হলে মাস্ট বি আপনারা হোম ডেলিভারি পাবেন। সো কক্সবাজারের এইসব পণ্য কিন্তু আমরা গত 3 বছর ধরে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেল করে যাচ্ছি। আর আমাদের পেজে হচ্ছে আপনার 5 বছরেরও বেশি সময় ধরে আমরা সেল করে যাচ্ছি। সো যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, লাইভে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাচ্ছেন। সো যদি অর্ডার করতে চান আর বিশ্বস্ত একটা পেজ খুঁজছেন এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করতে ভুলবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এটা খুবই খুবই টেস্টি, যারা একবার ট্রাই করবেন তারা কিন্তু বারবার অর্ডার করবেন। এটা আপনার এত বেশি ভালো লাগে যখন আপনি এক্সট্রা এক্সট্রা পেঁয়াজ মরিচের সাথে মিক্সড করে এই মচমচে ভাজা চিংড়ি মাছটা আপনি এক্সট্রা পেঁয়াজ মরিচের সাথে মিক্সড করে, সাথে যদি ধনেপাতা থাকে সেটার সাথেও মিক্সড করে আপনি যখন গরম ভাতের সাথে ট্রাই করবেন তখন অবশ্যই খুবই খুবই টেস্ট পাবেন। হ্যাঁ, সো অর্ডার করতে চাইলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে?
আসসালাম, সরি, আসলে একটু কানেকশন প্রবলেম ছিল, বলা যাচ্ছিল না, ওয়াইফাইটা ঠিক করতে গিয়েছিলাম। সো দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বালাচাও, চিংড়ির একটা বালাচাও, খুবই মচমচে ভাজা, এটা একদম চানাচুরের মতো দেখতে। এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট সাইজের যে বালাচাওটা রয়েছে ওটা ছোট করে একদম তেলের মধ্যে ভেজে একদম মচমচে ক্রাঞ্চি টাইপের করে ফেলেছে। আর এটা হচ্ছে আপনার যেভাবে খাবেন সেটা হচ্ছে এক্সট্রা মরিচ পেঁয়াজের সাথে মিক্সড করে গরম ভাতের সাথে ট্রাই করবেন, এটা খুবই খুবই টেস্টি। যারা এই বালাচাওটা একবারও ট্রাই করেননি তাদের জন্য বলবো এটা একবার অন্তত ট্রাই করে দেখেন। এটাতে যখন আপনি এক্সট্রা মরিচ, পেঁয়াজ আর ধনেপাতা মিক্সড করবেন আর গরম ভাতের সাথে ট্রাই করবেন, তখন আপনি এটার আসল যে মজা সেই মজাটা ফিল করতে পারবেন। এখানে কিন্তু মরিচের পরিমাণ কম দেওয়া থাকে, এটা যেহেতু সার্বজনীনভাবে বানানো, অনেক মানুষ আছে যারা অতিরিক্ত ঝাল খেতে পারে না, সো সবার জন্য বিবেচনা করেই বানানো হয়েছে, এই জন্য এখানে মরিচের পরিমাণটা কম থাকে। তো আপনাদের সবাইকে সাজেস্ট করব আপনারা এক্সট্রা করে লবণ, মরিচ, সরি এক্সট্রা করে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সাথে এইখান থেকে কতগুলা মচমচে ভাজা চিংড়ি মাছ একসাথে নিয়ে মিক্সড করে নেবেন, হাতে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর গরম ভাতের সাথে ট্রাই করবেন, অবশ্যই এত বেশি পরিমাণে মজা পাবেন। সো এই বালাচাওটা আমাদের পেজ থেকে বেশ জনপ্রিয়তা পেয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই মজাদার বালাচাওটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এটার মধ্যে দুইটা সাইজের আমাদের বয়ম রয়েছে, একটা হচ্ছে আপনার 150 গ্রামের, যারা শুধুমাত্র অল্প কিছু নিয়ে খেয়ে দেখতে চান যেটা আসলে কতটা টেস্টি, তো তাদের জন্য একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে এই ছোট বালাচাওটা, এটা আপনার একদমই লোয়েস্ট প্রাইসে পেয়ে যাচ্ছে। যখন এই ছোট সাইজেরটা নেওয়ার পরে আপনি মজা পাবেন, তখন বড় সাইজেরটা আপনি নিয়ে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনার অবশ্যই এই যে দেখেন এখানেও কিন্তু দেখানো আছে এক্সট্রা ধনেপাতা, মরিচ, পেঁয়াজ, এগুলা সবগুলার সাথে মিক্সড করে আপনি যখন এই বালাচাওটা ট্রাই করবেন, এটা এত বেশি পরিমাণে মজা পাবেন আপনি। গরম ভাতের সাথে ট্রাই করবেন, সেক্ষেত্রে আসল টেস্টটা পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান, যেই সাইজেরই অর্ডার করতে চান না কেন, আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো এখন হচ্ছে দুইটা বার্মিজ মলম দেখাচ্ছি। এই মলম দুইটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে। যাদের রাতে ঘুম হচ্ছে না, মাথা ব্যথার জন্য রাতে ঘুমাইতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে এই মলমটা। এটার এক্সপায়ারি ডেট দেখে নিন 2026 পর্যন্ত। এই মলমটা হচ্ছে আপনার মাথা ব্যথা, রাতে ঘুম হচ্ছে না অথবা মাইগ্রেনের সমস্যা যাদের যাদের রয়েছে, এই মলমটা নিয়ে ফেলবেন। আর হচ্ছে শরীরের যে কোনো ব্যথায় আপনি এই মলমটা ব্যবহার করতে পারেন। আর এটাও মাথার জন্য ব্যবহার। আর এটা হচ্ছে বডির যে কোনো পার্টে যদি আপনার ব্যথা থাকে, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা অথবা ঘাড়ে, তখন আপনি এই মলমটা ব্যবহার করতে পারেন। এগুলো একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কাচের বোতল আপনারা পেয়ে যাবেন অরিজিনাল বার্মিজ মলমের ক্ষেত্রে। এখানে বার্মিজ ভাষায় লেখা একটা নোটিশ পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড পণ্য, ঠিক আছে? সো যারা অর্ডার করবেন, এগুলো কিন্তু স্টক শেষের দিকে, একদমই স্টক শেষের দিকে। আর কেন জানি এখন মিয়ানমারের পণ্য আমরা ইম্পোর্ট করতে একটু কটে। সো এখন টোটালি আমাদের কাছে বলা যায় 30 থেকে 40 ডজন মতো আছে। সো যাদের প্রয়োজন আছে একসাথে 5-6টা নিয়ে স্টকে রেখে দিবেন, কারণ মাঝখানে এখন আসলে মিয়ানমারের পণ্য ইম্পোর্ট করা যাচ্ছে না এক প্রকার। সো যার কারণে হচ্ছে আমরা মানে আদার্স অন্য পণ্য দেওয়া যাবে, কিন্তু এই পণ্যগুলো হয়তো দিতে পারবো না। এটা এক্সপায়ারি ডেট দেখে নিন 2026 পর্যন্ত, দেখতে পাচ্ছেন। আর এটাতেও আপনার এক্সপায়ারি ডেট পেয়ে যাচ্ছেন 2026 পর্যন্ত। সো এই পণ্যগুলা আবারও বলছি, এই পণ্যগুলো আসলে আসা বন্ধ হয়ে গেছে। অরিজিনাল যদি আপনি নিতে চান সেক্ষেত্রে একসাথে 2-3 করে স্টকে রেখে দিন, কিনে রেখে দিন, কারণ এগুলা এখন আসতেছে না, এক প্রকার বলা যায় আসতেছে না। তো যাদের মাইগ্রেনের সমস্যা তারা কিন্তু এই মলমটা বেশি অর্ডার করেন। সো এই মলমটা কিন্তু এখন আসতেছে না মিয়ানমার থেকে। তো আমাদের কাছে প্রায় 30-40 ডজন মতো আছে। তো যারা একসাথে 3-4টা নিয়ে নেবেন পরবর্তীতে আর কষ্ট পাবেন না, কারণ মাথা ব্যথা খুবই জঘন্য একটা জিনিস। এই মলমটা যারা কন্টিনিউয়াসলি ইউজ করেন তাদের জন্য বলে রাখছি এই কারণে, আমার কন্টিনিউয়াসলি কিছু আপু আছে বা কিছু ভাইয়া আছে যারা 2-3 মাস পর পর আমাদের কাছ থেকে এই পণ্যগুলা নেয়, একসাথে 6টা বা 1 ডজন করে নেয়। তো তাদের জন্যই আসলে মেইনলি আমি বলে রাখছি, এগুলা এখন আপাতত আমরা স্টক আনতে পারতেছি না। এগুলা যে কালেকশনগুলো এখন বর্তমানে আছে ওগুলো শেষ হয়ে গেলে হয়তো মাঝখানে কিছুদিন আপনারা এই পণ্যগুলো পাবেন না। তো এই মলমটা শরীরের যে কোনো ব্যথা প্লাস হচ্ছে মাইগ্রেনের প্রবলেমের জন্য আমাদের কাস্টমারদের খুবই খুবই কার্যকরী একটা পণ্য। এটা বলা যায় মানে এমন অনেক ক্লায়েন্ট আছে আমাদের একসাথে 2-3 ডজন করে নিয়ে রাখে শরীরের বিভিন্ন ব্যথার জন্য। তো যারা 1 ডজন 2 ডজন বা 5-6 পিস করে নিয়ে রাখেন তাদের জন্যই বলে রাখছি, মেসেজটা তাদের জন্য মূলত। এটা এখন বর্তমানে আমরা স্টক করতে পারতেছি না, আমাদের যে স্টক আছে খুবই লিমিটেড স্টক। আপনাদের যদি পরবর্তীতে নেওয়ার থাকে তাহলে যারা একটা নিতেন তারা একসাথে 3-4টা নিয়ে রাখেন, বা যারা 5টা নিতেন তারা 10টা করে নিয়ে রাখেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে মাঝখানে কিছুদিন আমরা আপনাদেরকে দিতে পারবো না। তো এই জন্য আপনাদের মাথা ব্যথা যাতে মাথা ব্যথায় কষ্ট পেতে না হয় এই জন্যই হচ্ছে আপনাদের জন্য বলে রাখছি। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে পেজে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার মাথা ব্যথার জন্য, হ্যাঁ, মাথা ব্যথার জন্য বিশেষ করে, আর ঘাড়ে ব্যথা বা আপনার রাতে ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে এখান থেকে মলম নিয়ে কপালের অংশটাতে ম্যাসেজ করে দিতে পারেন। আর এটা হচ্ছে আপনার শরীরের যে কোনো ব্যথার জন্য, হ্যাঁ, যাবতীয় ব্যথার জন্য এটা। ধরেন আপনার পায়ের তালুতে ব্যথা হচ্ছে, ওখানে ইউজ করতে পারবেন, হাঁটুতে ব্যথা হচ্ছে তাতে ইউজ করতে পারবেন, কোমরে ব্যথা, বাহুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, সব ধরনের ব্যথার মধ্যে কিন্তু আপনি এই মলমটা ব্যবহার করতে পারবেন। এটা এত পরিমাণে বেশি কার্যকরী, আমাদের অনেক বেশি ক্লায়েন্ট রয়েছে এই মলমটার। সো যারা একসাথে 5-6 পিস করে এই মলমটা আমাদের কাছ থেকে অর্ডার করেন তাদের জন্য বলে রাখছি, একসাথে 5-6 পিস করে যারা নিতেন তারা এক ডজন নিয়ে রাখেন, আর যারা 1-2 পিস করে নিতেন তারা 4-5 পিস করে নিয়ে রাখেন, কারণ এই পণ্যটা এখন বর্তমানে স্টক আছে, কিন্তু কিছুদিন পরে স্টক শেষ হয়ে যাবে, নতুন পণ্য আসছে না, এই মলমটা নতুন পণ্য আসছে না। সো এটা আসলে আপনাদের ভালোর জন্য বলে রাখছি, যারা কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নেন তাদের জন্য মেইনলি বলে রাখছি, কারণ মাথা ব্যথা বা শরীরের ব্যথার জন্য এরা যারা আমাদের কন্টিনিউয়াসলি এই পণ্যটা অর্ডার করতে থাকে তাদের জন্য বলে রাখছি, এটা এখন আসা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে, প্রায় 30-40 ডজন মতো। তো এখন অর্ডার না করলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়ে যাবেন, কারণ মাথা ব্যথা বা শরীরের ব্যথা কিন্তু খুবই কষ্টদায়ক, যার যার অনুভব হয় সেই বুঝে। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে পারেন আমাদের পেজে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে যাচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের কাছ থেকে যারা অর্ডার করেন আপনারা সবাই জানেন যে আমরা লাইভে যেমনটা দেখাচ্ছি ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি। সো নিশ্চিন্তে অরিজিনাল 100% অরিজিনাল পণ্য যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের পেজ মিস করবেন না, কারণ একমাত্র আমরাই হচ্ছে এভাবে লাইভে আপনাদেরকে সব প্রোডাক্ট সুন্দর মতো দেখিয়ে, এক্সপায়ার ডেট দেখিয়ে সব কিছু বুঝিয়ে শুনিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে আপনারা যেন সব কিছু দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন সেই সুযোগটা কিন্তু আমাদের পেজে আমরা রেখেছি। আপনাদেরকে সব কিছু কিন্তু এভাবে লাইভে দেখানো হচ্ছে। তো যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে হলে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি, ঠিক আছে? অনেকে হচ্ছে কুরিয়ারের অফিস থেকে আনতে যেতে কষ্ট হয় বা বাসায় কেউ থাকে না আনার মতো, তাদের জন্য কিন্তু আমরা এই ব্যবস্থাটা রেখেছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। দেখছেন, কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমাদের লাইভ প্রথমবার দেখছেন এমন হয়ে থাকে।
আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে? সো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। তো এটার আগে যেটা দেখিয়েছি, যারা লাস্টে জয়েন করেছেন তাদের জন্য আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল যে মচমচে কক্সবাজারের বালাচাওটা রয়েছে, যেটা অনেকে হয়তো ট্রাই করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই মচমচে, খুবই মজাদার এই বালাচাওটা। আপনারা একসাথে পেঁয়াজ, ধনেপাতা আর মরিচ একসাথে মিক্সড করে গরম ভাতের সাথে ট্রাই করলে এটার যে টেস্ট, সেই টেস্টটা আপনি কোনোভাবেই ভুলতে পারবেন না। এটা এত বেশি মজাদার, আপনি একবার অর্ডার করে দেখেন, তারপর পরবর্তীতে আমার আপনাকে আর বলতে হবে না, আপনি নিজে থেকে অর্ডার করবেন। এটা খুবই টেস্টি। যাদের এরকম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আমরা পাঠাও করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। সো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। সো এই মজাদার বালাচাওটা অর্ডার করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো আজকে লাইভটা এখানে শেষ করে দিব। যারা এতক্ষণ সাথে ছিলেন আমাদের লাইভের, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।